কিন্তু আমরা দেখি না যে কোন জায়গাটায় দরকার
অ্যাকচুয়ালি দরকার, অ্যাকচুয়ালি।
সেটা আমরা কিন্তু দেখি না।
মুখ যাকে বলছি, ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়কে, ময়না রাজ পরিবারের যিনি সম্প্রতি যে ভারতবর্ষ যেখানে জাতি, ধর্ম, বর্ণ বাহুবলীন্দ্র মহাশয়কে। এবং আমাদের ভালোবাসার উপহার ফলের প্লেট তুলে দিচ্ছি। আন্দোলনের প্রাণপুরুষ মাননীয় লক্ষণচন্দ্র মাইতি মহাশয়কে। যিনারা সহযোগী পরীক্ষক আজকে রয়েছেন পর্যবেক্ষক হিসাবে ময়না এসেছেন, একটু সামনে আসবেন। আজকে পরীক্ষা পরিচালনা করার জন্য যিনারা দায়িত্বে থাকবেন, মাননীয় রমেশ জানা মহাশয়, মাননীয় পক্ষ থেকে মাইতি, সুপর্ণা প্রামাণিক, মঞ্জুশ্রী জানা জানান। ডক্টর গুরুপ্রসাদ মণ্ডল, সাথে সাথে সঙ্গীত গুরু হিসাবে। আজকে সান আর্ট স্কুলের 2025 এই বর্ষের বাৎসরিক পরীক্ষা, তার সাথে সাথে বাৎসরিক পুরস্কার প্রদান অনুষ্ঠান। প্রথমে আমরা 9টা থেকে 10টার মধ্যে বাৎসরিক পুরস্কার প্রদান অনুষ্ঠানটা শেষ করেছি। এখন শুরু হয়েছে বাৎসরিক পরীক্ষা।
এই যে পরীক্ষাটা কি ছবি আঁকার উপরে পরীক্ষা না কিসের?
শুধুমাত্র ছবি আঁকার উপরে।
এই যে পরীক্ষাটা শুরু হয়েছে ছবি আঁকার উপরে?
হ্যাঁ, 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 ছবি আঁকার উপরে।
স্কুলের কতজন স্টুডেন্টকে নিয়ে এই অনুষ্ঠানটা হচ্ছে?
আর্ট স্কুলের অনেক স্টুডেন্ট রয়েছে, প্রায় নিয়ার অ্যাবাউট 300-র মতো, কিন্তু যারা পরীক্ষা দেওয়ার যোগ্য 178 জন পরীক্ষা দিতে পেরেছে এবছর।
সান স্কুলের বার্তা কি দেবেন?
পরীক্ষার্থীদের এবং স্টুডেন্টদের?
পরীক্ষার্থীদের বার্তা দেব যে শিল্পকলা, এর মধ্যে একটা সৃজনশীল ক্ষমতা, এটা যেন অবশ্যই থাকে। আর যদি না থাকে, তিনি কিন্তু শিল্পী হিসাবে পরিচয় পাওয়া খুব কষ্টকর হবে। কারণ শিল্পীর একটাই পরিচয়, সমাজের সৃষ্টি করা কিছু, শিল্পকলা সৃষ্টি করা। তাই জন্য কোনো কপি করা, কোনো কিছু জিনিস একেবারে অন্য কেউ এঁকেছে সেটা দেখে আঁকাচ্ছে, নিজের ভাবনায় নিজে কিটা সৃষ্টি করলে এটাই করা উচিত।
আর কি বলবেন, পরামর্শ দেবেন?
শুধু পরামর্শ দেব অভিভাবকদের, আপনারা আপনার সন্তান সন্ততিকে ভালোভাবে পরিচর্যা করুন। ইলেকট্রনিক্স দুনিয়া থেকে আপনারা দূরে রাখুন। যদিও আমরা দূরে রাখতে পারি না, তারপরেও বলবো আপনারা মোবাইল, টিভি এই সমস্ত গ্যাজেটগুলো থেকে অনেকটা দূরে রাখবেন বাচ্চাদের। আর প্রতিনিয়ত বলবেন যে তুই যেটা ভাবছিস সেটাই কর, অন্যের করাটা করলে সেটা অন্যেরই হবে, তোমার নিজেরটা নয়। এইভাবে তাদেরকে যেন পরিচর্যা করে। তার সাথে সাথে আরেকটা বার্তা দেব, ছবি আঁকা নিয়েও সে ভবিষ্যতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং তার সাথে সাথে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার অনেক সুযোগ থাকে। তিনি শিল্পী হিসাবে উচ্চ মাধ্যমিক স্কুলে, কলেজে, বিএড কলেজগুলোতে তারা শিক্ষকতা করতে পারে এবং তার সাথে সাথে বিভিন্ন এক্সিবিশন করে সারা পৃথিবী জুড়ে এক্সিবিশনের মধ্য দিয়ে অর্থ উপার্জন করতে পারে। আর সারা জীবন ধরে তারা সুনামের সহিত, সম্মানের সহিত বাঁচতে পারবে। তাই এই শিল্পকলা, ছবি আঁকা, এটাকে কিন্তু নিচ নজরে দেখা চলবে না। আপনারা পড়াশোনার সাথে সাথে এটাকে সমান তালে যদি চালিয়ে যেতে পারে, তাহলে কিন্তু ভবিষ্যতে আলোর দিশা এখান থেকেই হতে পারে। আমি সান আর্ট স্কুলের প্রধান শিক্ষক দীপক কুমার জানা।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে 365 দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, 70% অব্দি ছাড়।
এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে 70% অব্দি ছাড়। 100-র বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free। তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।